ইব্রাহিমি আমল করবে বলে ইন্তজার করতেছেন, দেখিনি ঘরের সামনে দিয়ে কোনো মেহমান যায়নি। যদি কোনো পথিক ঘরের সামনে দিয়ে যায় তো তাকে সাথে নিয়ে মেহমান সাথে সুন্নত তরিকায় খানা খাবে। তো খানা লইয়া আতাউল্লাহ বুখারী বয়া রইছে। লম্বা সময় বসা, কোনো মানুষ বাড়ির সামনে দিয়া যায় না। হঠাৎ করে আতাউল্লাহ বুখারী দেখে একটা ঝাড়ু, একটা বেলচা, একটা বালতি হাতে করে একজন যাইতেছে। লোকটারে দেখা চিনতে আর কষ্ট হয় নাই। লোকটা হলো এই এলাকার মেথর, যে মানুষের ড্রেন, বাথরুমের ট্যাঙ্কি ময়লা পরিষ্কার করে মেথর, ওখান দিয়ে যাইতেছে। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হিন্দু মেথরটাকে ডাকলেন, আই মেথর ভাই এদিকে আসো। কাছে আসছি, চেহারা দেখা আতাউল্লাহ বুখারী বলে, তোমার চেহারা দেখে মনে হয় তুমি মনে হয় ক্ষুধার্ত। লোকটা বলে, জি উস্তাদ জি, আজকে দুই দিন পেটে কোনো দানা পানি নাই, দুই দিন পেটে কোনো দানা পানি নাই, খানা পিনা নাই, ক্ষুধার্ত পেটে আমি কাজ করি, আশা করেছি বাড়িতে গিয়ে কিছু বাজার করে বাড়ি যাব, আর বাড়িতে গিয়ে সন্তানদেরকে নিয়ে কিছু খাবো। আতাউল্লাহ বুখারী বলে, এইখানে বসো। দস্তরখানের পাশে আতাউল্লাহ বুখারী মেথরকে বসায় দিয়েছে। ঘরের ভেতর থেকে খাবার এনে দস্তরখানে রেখেছেন, বালতিতে করে পানি আনছে। আতাউল্লাহ বুখারী বলে, এই যাও, এই যে সাবান, এই যে পানি, বালতির ভিতরে পানি আছে, নিজের হাতগুলোকে ধুয়ে আসো, একসাথে খানা খাবো এক বর্তনে। লোকটা কয়, আমি মেথর, ভারতবর্ষে জীবনে কোনোদিন কারোর প্লেটে একসাথে আমরা জিন্দগিতে কোনোদিন খানা খাই নাই, আমাদেরকে সবাই ঘৃণা করে, আর আমি মেথর হয়ে কিনা আপনার প্লেটে খানা খামু হয় না। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজে উঠলেন, তাকে হাত ধরে টেনে দাঁড় করায়া নিজে নিজের হাতে তার দুনো হাতকে সাবান দিয়া ধৌত করে দিলেন।
ধৌত করায় পরিষ্কার করায় দস্তরখানে বসায়া বলে, তুমি কি মানুষ না? হ্যাঁ আমি মানুষ, মাই ইনসান। তোমার কি ক্ষুধা নাই? কয় হ্যাঁ ক্ষুধা আছে। তুমি যেহেতু মানুষ, তোমার যেহেতু ক্ষুধা আছে, তাহলে এখানে খানা আছে, খাও। আসো আমিও খাবো, তুমিও খাও। আমাদের ধর্মে একসাথে খানা খাওয়া সুন্নাত। আমার লগে তুমি খানা খাও, তুমি আমার মেহমান, মেহমানের কদর করা ঈমান। মেথর লোকটার হাত পা থরথর করে কাঁপতেছে। আতাউল্লাহ বুখারীর প্লেটে কেমনি মেথর হাত বসাবে? আতাউল্লাহ বুখারী যখন দেখলেন মেথর কাঁপতেছে, নিজের হাতে খানা তুলে খাওয়ার যোগ্যতা ওর নাই, আতাউল্লাহ বুখারী নিজের হাতে লুকমা উঠায়া বিসমিল্লাহ নিজে বইলা বলে, বুঝছি খাইতে পারবা না, আসো তোমাকে আমি খাইয়ে দেই। নিজের হাতে লুকমা বানায়া মেথরের মুখে আতাউল্লাহ বুখারী লুকমা তুলে দিয়েছে। পেট ভরায়া নিজের হাতে মেথরকে আতাউল্লাহ বুখারী খানা খাইয়ে দিয়েছেন। মেথরটা একদিক দিয়ে খাইতেছে, একদিক দিয়ে তার পেট ভরতেছে, কিন্তু আর একদিক দিয়ে তার চোখের পানি গড়ায়া গড়ায়া তার কাপড় চোপড় গুলো ভিজে যেতেছে। খানা খাওয়া শেষ হলে আতাউল্লাহ বুখারীকে বলে, এ ওস্তাদ জি, আমার পেট ভরেছে, আমি এবার একটু যাই, আপনি একটু অপেক্ষা করেন, অল্প সময়ের মধ্যেই আমি আপনার কাছে আবার আসব। বাড়িতে যায় নিজের বিবিকে বলে, এই বিবি আয় আমরা গোসল করে আলোই। নিজে গোসল করেছে, নিজের বিবিরে গোসল করাইছে, নিজের সন্তানগুলাকে সুন্দর করে গোসল করেছে, নিজের বিবি নিজের সন্তান সবাইকে লইয়া আতাউল্লাহ বুখারীর দরজায় এসে দাঁড়াইছে। দাঁড়ায় বলে, উস্তাদজি আসেননি ঘরে? আমি মেথর সন্তান বিবি সহ আপনার ঘরের দরজায় দাঁড়াইছি। আতাউল্লাহ বুখারী ঘর থেকে বেরোয় আসছে, দেখে মেথর তার বিবি বাচ্চা লইয়া উঠানে দাঁড়ায় রয়েছে। কি জন্য আসছো? মেথর কয়, একটু আগে পেট ভরায় দিছেন, নিজের হাতে আমার হাত দৌত করায় দিছেন, এবার আসছি দিল দৌত করতে আসছি। ইসলাম এত সুন্দর, ইসলামের চরিত্র এত সুন্দর।
এটা আগে বুঝি নাই, তাই দিল ধৌত করতে পারি নাই। আজকে আপনি আমাকে ইসলামের সৌন্দর্য দেখায় দিছেন, এমন সৌন্দর্য মণ্ডিত ধর্ম ছাড়া দুনিয়ার মাটিতেই কোনো সত্য ধর্ম থাকতে পারে না। তাই এসেছি সপরিবারে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে আমাদের নাম আমরা মুসলমানের দপ্তরে উঠাইতে চাই। ওই কথাটাই আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহর রাসূল বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু। যাদের চরিত্র সুন্দর হবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মাঝখানে বাড়ি দান করবে। আল্লাহু আকবার কাবীরা। মানুষের চরিত্র সুন্দর দরকার। চরিত্রবান মানুষ গঠনে, চরিত্রবান সমাজ গঠনে ওলামায়ে কেরামের যে কোনো ভূমিকায় তাদের সাথে একাত্মতা ঘোষণা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। وقال النبي صلى الله عليه وسلم أنا زعيم ببيت في وسط الجنة لمن حسن خلقه أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আয়োজিত জামিয়া কোরআনিয়া ইমদাদুল উলুম এর উদ্যোগে মহতি বার্ষিক মাহফিল দস্তারবন্দি সম্মেলনের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হজরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা আল্লাহর ঘর মসজিদের ভেতরে জান্নাতের বাগানে দ্বীনি নসিহতের মজলিসে আলেমদের সোহবতে আল্লাহ তাআলা আমাদের এ বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে মহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ। বিকাল থেকে শুরু করে ওলামা হযরতগণ একের পর এক কিছু নসিহা, কিমতি কিমতি কথা আপনাদেরকে শোনাইছেন। আমি সবার শেষে আপনাদের সামনে বসে গেছি, বরকতের নিয়তে সূরা আলে ইমরান থেকে তিলাওয়াত করেছি। নবীজির গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদের সামনে অংশ বিশেষ পেশ করেছি। এইগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। আমরা এই পৃথিবীতে কেউ স্থায়ী নই, সবাই পৃথিবীতে অস্থায়ী। গন্তব্য একটা আছে, আখেরাত। আখেরাতে দুই ভাগ আছে, এক দল পাবে জান্নাত, আর এক দলকে দোজখে ফেলে দেওয়া হবে। দুনিয়ার জিন্দিগিতে যারা মুত্তাকি বান্দা, মুত্তাকি, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। কারণ জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত কাদের জন্য বানানো হয়েছে? মুত্তাকিদের জন্য। বলেন বলেন, আওয়াজ করে বলেন, কাদের জন্য? জান্নাত আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্যই বানাইছেন। যারা মুত্তাকি তারা জান্নাতে যাবে, আর যারা মুত্তাকি না তাদেরকে আল্লাহ তাআলা দোজখের ভেতরে ফেলে দিবেন, জাহান্নামের ভেতরে ফেলে দিবেন। জাহান্নাম বড় নিকৃষ্ট জায়গা।
লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এটা বাঁচার জায়গাও না, মরার জায়গাও না, ওখানে কোনো শান্তি নাই, অশান্তি আর অশান্তি। জাহান্নাম। জাহান্নাম থেকে বাঁচার জন্য সব সময় দোয়া করা, চেষ্টা করা, এটা মুত্তাকি বান্দাদের একটা কাজ। মুত্তাকি বান্দারা সব সময় জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবে আর জান্নাতের দিকে দৌড়াইতে থাকবে। মুত্তাকিরা যাইব কোন দিকে? জান্নাতের দিকে। আমাদের যাত্রা কোন দিকে হওয়া চাই? জোরে আওয়াজ করে বলেন, কোন দিকে? ওই কাজ করা যাবে না যে কাজ করলে দোজখে পড়তে হয়, তা করা যাবে না। মাসিয়াত গুনাহ খাতা করা যাইব না, ইবাদতের দিকে ছুটতে হইব। আর দোজখের আগুন থেকে মুক্তির জন্য আল্লাহর কাছেও দোয়া করতে হইব। আল্লাহর কাছে বলতে হইব, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমি মুক্তি চাই। কেউ যদি সকাল সন্ধ্যা দোজখের আগুন থেকে যদি মুক্তি চায়, জাহান্নামের আগুন থেকে যদি মুক্তি চায়, সকাল সন্ধ্যা, সকালবেলায় সাতবার বলেছে, আয় আল্লাহ দোজখ থেকে মুক্তি চাই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, জাহান্নামের আগুন থেকে আমি বাঁচতে চাই, বাঁচতে চাই, সাতবার বলছে। সন্ধ্যাবেলায় মাগরিবের পরেও সাতবার বলছে, আল্লাহ দোজখ থেকে মুক্তি চাই, মুক্তি চাই, আল্লাহুম্মা আজিরনা মিনান নার বলছে। সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার, দিন আর রাত্রের মাঝখানে যখনই ইন্তেকাল করবে, জাহান্নাম থেকে নাজাত পেয়ে সোজা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা আমাদেরকে দোজখে দিতে চান না, কোনো ইমানদারকে দোজখে দিতে চান না। কিন্তু ইমানদারের তো দোজখ থেকে বাঁচতে বাঁচার ইচ্ছা থাকতে হইব। যদি কারোর বাঁচার ইচ্ছা থাকে, ন্যূনতম ফজর পড়া মাগরিব পড়া যদি আমলটা করে, তো দোজখ থেকে আল্লাহ পাক তাকে রেহাই দান করবে। জান্নাত চাওয়া। আর এক হাদিসে আছে, যারা সকাল সন্ধ্যা, মাইকলা ইকো বন্ধ করে দাও, ইকো বন্ধ করে আওয়াজ বাড়ায় দাও, আল্লাহ জান্নাত চাই, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, এটা বলছে সকালে সাজে সাবাহান ও মাসাআন বলছে। বললে কি হবে? জান্নাত এবং জাহান্নাম উভয়ই এই বান্দার জন্য আল্লাহর কাছে শাফাআত করবে।
জান্নাত বলবে, আল্লাহ এ বান্দা না জান্নাত চাইতো, হ্যাঁ রে জান্নাতটা দিয়ে দেন, জান্নাতে বলবে। আর দোজক বলবে, আল্লাহ এই লোক না দোজক থেকে মুক্তি চাইতো, আল্লাহ এরে আমার ভিতরে ফেলেন না আপনি, আল্লাহ তাকে জান্নাতে পাঠায় দেন। সুবহানাল্লাহ। জান্নাত জাহান্নাম নিজেরাই কি করবে? আল্লাহর কাছে এ লোকের জন্য শাফাআত করবে জান্নাতে প্রবেশ করানোর জন্য। জান্নাতে যাওয়া মেহনত, এরাদা, ইচ্ছা থাকতে হইব, এরাদা থাকতে হইব। আর এই জান্নাত যেই দিকে সেই পথে মেহনত করতে হইব, দৌড়াইতে হইব। মুত্তাকি যারা তারা ওইদিকে দৌড়ায়, যারা মুত্তাকি তাদের তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতটা বানাইছে। জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ তরিকা হলো, সবচেয়ে দুনিয়াতে সহজ বাড়িওয়ালা হলো যার মা বাবা জিম্মাদারি লইয়া ছেলে মেয়েরে বাড়ি বানায় দিয়ে যায়, আছে না? হ্যাঁ, নিজের টাকা দিয়া বাড়ি বানানো কষ্ট না? চেয়ার হইছেন কে? হ্যাঁ, আগ করে চেয়ার হইছেন কে? কথা কইতে পারেন না মিয়া? নিজের পয়সা দিয়া নিজে বাড়ি বানানো, কিন্তু যদি বাপে যদি দায়িত্ব নিয়ে বাড়ি বানায় দেয় তাহলে তো তার কোনো কষ্ট নাই। তার বাপে তার জান্নাতের তার বাড়ির দায়িত্ব নিয়েছে, বাড়ি বানায় দিছে, সোজা না জিনিসটা? আল্লাহর রসুল বলেন, আনা জাইমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। আল্লাহর রসুল বলেন, আমি জিম্মাদার হব, দায়িত্বশীল হব, আমি জিম্মাদার জিম্মাদারি গ্রহণ করলাম জান্নাতের ঠিক মিডল পয়েন্টে তোমাকে একটা বাড়ি বানায় দেওয়ার। আচ্ছা, নবীজি যদি কারোর জান্নাতের বাড়ির জিম্মাদার হয়, তাইলে এই জান্নাতটার মিস হওয়ার কোনো সম্ভাবনা আছে? নবীজি নবীজি আমাদের নবী আলাইহিস সালাম নিজে বলতেছে যে আনা জাইম, আমি দায়িত্ব নিলাম যে আমি জান্নাতের মাঝখানে, সাইডে সাইডে না, নওগাঁতে টগাতে না, রাজশাহী রাজশাহীতে না, রাজধানী ঢাকাতে, মনে করেন মিডলে দিব তাও, ফি ওয়াসাতিল জান্নাহ, জান্নাতের মাঝখানে একটা বাড়ির দায়িত্ব আমাদের নবী আমাদের জন্য গ্রহণ করবেন। আল্লাহর রসুল বলেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি তাকে জান্নাতের মাঝখানে একটা বাড়ির দায়িত্ব গ্রহণ করলাম তার ব্যাপারে, লিমান হাসানা খুলুকাহু, যার চরিত্র সুন্দর হবে তাকে জান্নাতে বাড়ি নিয়ে দেওয়ার জিম্মাদার আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ আগামীকালকে বললেন, আওয়াজ করে বলেন, কে জিম্মাদারি গ্রহণ করবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আপনার বাড়ির দায়িত্ব নিবে। শর্ত একটা দিছে, ছোট্ট একটা শর্ত। আপনাকে যদি কোনো নেতা বলে, এমপি সাহেব যদি কয়, মন্ত্রী সাহেব যদি কয়, এই আমার পিছে পিছে ঘুর, নাটোর শহরের দোকান তিনটা দখল করে দিবনি, ক্যাডারের জোরটা কি তখন? হ্যাঁ ঠিক না? এরকম এই কথা কন না কে, ঠিক না? তখন তো তার নেতা যেখানে শুইতে কইব হেনে শুইব, যেখানে ঘুমাইতে কইব হেনে ঘুমাইব, দাঁড়ায় থাকতে করলে দাঁড়ায় থাকবো, কারণ নাটোর শহরে দুইটা জমিন দখল করে দিব, একটা বাড়ি দখল করে দিবে, এই ওয়াদা দিছে আর কি। তুই আমার কর্মী হ, শহরে বহুত খারাপ জায়গা আছে, তোরে দিয়ে দেবো নি। ওর আর কাম করার দরকার আছে? ও নেতার জুতা লয়ে খালি ঘুরে, কারণ ওর বাড়ি ঘরের দায়িত্ব নিয়েছে হলো এমপি সাহেব, মন্ত্রী সাহেব। এমপি মন্ত্রীর কথার কোনো ঠিক ঠিকানা আছে? কিন্তু আমার নবী হলেন শাফাআতে কুবরাওয়ালা নবী। আমার নবীজির কথায় হাসরের মাঠে বিচার হবে। আল্লাহু আকবার, বিচার কার্য শুরু হবে। আমার নবীর কথায় বিচার কার্য শুরু হবে। আমার নবীজি শাফাআতে কুবরা নিয়ে দাঁড়াবে। মাকামে মাহমুদওয়ালা নবী আমার নবী, আমার নবীজি, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোজখের গেট থেকে আসামি ধরে ধরে এনে আল্লাহর জান্নাতে শাফাআত করে করে ঢুকায় দিবে। দোজখের গেট থেকে ধরে ধরে এনে জান্নাতে ঢুকায় দিবে। এবং আমাদের নবীজিকে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে বলবেন, যখন নবীজি মাকামে মাহমুদে সেজদা দিয়ে কাঁদতে থাকবেন আর আল্লাহ পাকের গুণগান গাইবেন, আল্লাহ পাক বলবেন, বন্ধু আপনি মাথা তুলে ফেলেন, আজকে আপনি এখন যা চাইবেন যা বলবেন সব আমি গ্রহণ করতে থাকবো, সব গ্রহণ করতে থাকবো। এইরকম নবী যদি বলে, হাউজে কাউসারওয়ালা নবী, শাফাআতে কুবরাওয়ালা নবী যদি বলে, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, যে আমি তোমাকে জান্নাতের মিডলে বাড়ির গ্যারান্টার হয়ে গেলাম, যে তোমাকে জান্নাতের মাঝখানে একটা বাড়ির গ্যারান্টার স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরো জোরে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজ একটা মাত্র করতে হবে, লিমান হাসানা খুলুকাহু, যে তার চরিত্র সুন্দর করবে। চরিত্র সুন্দর লাগবে, চরিত্র চেহারা সুন্দর হইলে নবীজি, হ্যাঁ, সুশ্রী চেহারা হইলে নবীজি জান্নাতের জিম্মাদার না। অনেক বড় ধনী হলে নবীজি জান্নাতের জিম্মাদার না। এমপি হইলে, মন্ত্রী হইলে নবী তার জান্নাতের জিম্মাদার না। নবীজি তার জান্নাতের, এই তাড়াতাড়ি বয়, তাড়াতাড়ি বয়, নবীজি তার জান্নাতে জান্নাতের জিম্মাদার। সে এমপি না মন্ত্রী, ধনী না কালো না সাদা, এটা না। তার চোখ আছে না নাই, কান আছে না নাই, হাত পা আছে না নাই, এটা কথা না। নবীজি বলেন, যার চরিত্রটা সুন্দর আমি তার জান্নাতের জামিনদার হয়ে গেলাম। আল্লাহ। এখন চরিত্র সুন্দর মানুষের অভাব। আল্লাহর রসুল হইলেন, আমার নবী হইলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজি বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আখলাক আখলাক শিক্ষা দিতে, মানুষকে উত্তম আখলাক শিক্ষা দেওয়ার জন্য আমি আবির্ভূত। নবীজি মানুষদেরকে অমানুষরে চরিত্র দিয়া মানুষ বানাইছে। খুনি, মদখোর, জেনাকার, জীবন্ত সন্তান দাফনকারী ঘৃণ্য খুনি, উলঙ্গ বেহায়া, কাবার চত্বরে ঘোরাফেরাকারী বেহায়া, এই সমাজকে আল্লাহর রসুল বা হায়া বা ইমান বা আমল বা আখলাক বানায়া জাহিলিয়াতের রংকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল কুরুনে রূপান্তরিত করছেন। সুবহানাল্লাহ। কি দিয়া? বাতি দিয়া, ডিজিটালাইজড কইরা, ডিজিটাল দিয়া, হ্যাঁ, চরিত্র দিয়া মানুষকে চরিত্র শিখাইছে। গুণগত মানে চারিত্রিকভাবে মানুষকে মানুষ বানাইছে। যখন মানুষগুলো চরিত্রওয়ালা হয়ে গেছে তো সমাজে শান্তি শৃঙ্খলা এসে গেছে। শান্তি শৃঙ্খলার জন্য পুলিশ লাগে না, আর্মিও লাগে না, বিডিআরও লাগে না, কিচ্ছু লাগে না। এগুলো শান্তি শৃঙ্খলা মুত্তাকিদের ভেতরে তাদের চারিত্রিক গুণের কারণে শৃঙ্খলার আবহাওয়া বিরাজমান হয়ে যায়।
তখন আর পাহারাও দিতে হয় না। চরিত্রের গুণে মানুষ শৃঙ্খলা, সাম্য, মৈত্রী মানুষের ভেতরে এস্টাবলিশড হয়ে যায়। চারিত্রিক গুণাবলীতে মানুষ মানুষকে চরিত্রের দ্বারায় মানুষকে মর্যাদার আসন বন্টন করা হবে। এ মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন, ছাত্রগুলাকে আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, অনেকগুলো হাফেজ বাচ্চাকে পাগড়ি প্রদান করা হয়েছে। দোস্ত আহবাব বন্ধু বান্ধবরা এখানে বসে রয়েছে। ইয়া আল্লাহ, আমার বন্ধু জামিল আহমদ, আরো বন্ধু বান্ধব যারা এখানে এসেছে, দায়ী হয়ে ভাই আব্দুল্লাহ বিনিয়ামিন সাদি এখানে এসেছে। মাদ্রাসার মুহতামিম সাহেব বড় মোহাব্বতের সাথে একটা দাওরায়ে হাদিস মাদ্রাসা করার স্বপ্ন নিয়ে মেহনত করে যাচ্ছে। তোমার বান্দারা প্রাণ উজাড় করে সাদাকা খায়রাত করেছে। ইয়া আল্লাহ, আখলাকের উপরে কিছু কথা তোমার বান্দাদের সামনে তুলে ধরেছে। রব্বুল আলামিন, দুইটা হাত তোমার দরবারে ভিক্ষুকের মতো বাড়ায় ধরেছে। জিন্দেগির সব গুনার জন্য তোমার কাছে মাপ চাই। ও জাহানের মালিক আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, জেনে না জেনে অন্ধকারে আলয়, গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। আল্লাহ, সবার মনের নেক বাসনাগুলা কবুল মঞ্জুর করে নাও। ইবাদতের পাবন জিন্দেগি সকলকে তুমি দান করো। গুনার ঘৃণা সবার দিলের ভেতরে বসায় দাও। রব্বুল আলামিন আল্লাহ, পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে হালাক করে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে নাজাত শান্তি দান করো, বাংলার জমিনে শান্তি দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জিন্দেগির এমন কোনো মুনাজাত বাদ নাই যেই মুনাজাতে মা বাবার কথা তোমার দরবারে বলি নাই। ওগো আল্লাহ, নিজের হাতেই অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাবাকে অনেকে কবরে রেখেছে। রব্বুল আলামিন, যাদের পিতামাতা কবর জগতে চলে গেছে, ওগো আল্লাহ, তাদের মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করার তৌফিক দান করো আল্লাহ।
ইয়া আল্লাহ, এই মুহূর্তে আমাদের সালাতু সালাম প্যারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও আল্লাহ। বারবার বাইতুল্লাহর রওজার জিয়ারত নসিব করে দাও। মাদ্রাসা দিন দিন তারাক্কি উন্নতি দাও। অনেকগুলো জায়গা দরকার রব্বুল আলামিন, খাজানায়ে গায়েব থেকে ইমদাদ ইমদাদুল উলুমে পাঠায় দাও আল্লাহ। রব্বুল আলামিন আসাতিজা একরাম ছাত্র তোলাবা সকলকে কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সোপের বাস না জানি পেকে গেছে আল্লাহ, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে আমাদের নাম তোমার পেয়ারা বান্দার দপ্তরে উঠায়া দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, কত আদর করে তুমি বানাইছ, জাহান্নামী বলে আমাদের আবার তুমি ডাক দিও না আল্লাহ। খায়র ও বারাকার জিন্দেগি দাও আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রিযাকা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিকা ওয়া আদখিলনা ফি রাহমাতিক। নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া ওয়াশ শুকরা আলাল আফিয়া। আল্লাহুম্মা আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইজআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।